প্রত্যেককে ধন্যবাদ যারা আয়োজক। দিলীপ দা আছেন আমাদের অভিভাবক, রাষ্ট্রীয় উপাধ্যক্ষ, মাননীয় সাংসদ স্বপন দা আছেন আমাদের বিদ্যজন, আমাদের গাইডার। এর বাইরেও আমাদের মেডিকেল সেলের দিদি আছেন, আমাদের সাংস্কৃতিক সেলের দাদা আছেন, কিষাণ মোর্চার সভাপতি আছেন, উত্তর কলকাতার সভাপতি আছেন এবং আমাদের লড়াকু কাউন্সিলর সজল ঘোষ সহ অন্যান্য আছেন। আমি কিছু নাম বললাম, কিছু নাম ছেড়ে গেলাম। কেন? তার কারণ হলো বারোটা পাঁচ হয়ে গেছে, অনেক লড়াই করে এই কর্মসূচি করতে হয়েছে। মমতা ব্যানার্জির পেরোলে থাকা কার্যত ভাবে এরা কলকাতা পুলিশ কমিশনার পারমিশন দেবে না। কেন পারমিশন দেবে না? নাকি আইপিএল নাকি খেলা হবে? কোথায় খেলার জন্য কে ঢুকছে স্টেডিয়ামে এখন? কে ঢুকছে? পারমিশন হবে না, কিন্তু বিজেপি করে ছাড়বে, বিজেপি করে ছাড়বে। তাই আমাদের মহামান্য আদালত বলল করতে দিতে পারি, সাড়ে বারোটার মধ্যে এলাকা ছেড়ে দিতে হবে, তারপরে পুলিশ আইপিএল এর ব্যবস্থাপনা নেবে। তাই আমাদের বারোটা কুড়িতেই অন্তত বক্তব্য রাখার পাঠটা শেষ করে দেওয়া উচিত। কারণ জুডিশিয়ারি যেভাবে পশ্চিমবাংলার দুর্নীতি আটকানো শুধু নয়, পশ্চিমবাংলায় গণতন্ত্র রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন, এর থেকে আমাদের সেই জুডিশিয়ারির প্রত্যেকটা বাক্য, শব্দ, নির্দেশকে বেদ বাক্যের মতো মেনে নিয়ে কাজ করা উচিত বলে আমি মনে করি। আমি আপনাদের কাছে বলবো, আজকের এই কর্মসূচি মাইনরিটি মোর্চা এখানে ডেকেছে কেন? তার মূল কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে পরিবারবাদ, তোষণবাদ, দুর্নীতিবাদ চাষ করেছেন। আমরা মোদিজির নেতৃত্বে বিকাশবাদ করতে চাই, বাংলায় বিকাশবাদ করতে চাই। আমরা তোষণ এবং পরিবারবাদকে খতম করতে চাই। মানুষের পেটে ভাত নেই, হাতে কাজ নেই। আপনি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, পঁয়তাল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে আছে, তার মধ্যে শতকরা সত্তর ভাগ আমার মাইনরিটি, সংখ্যালঘু মুসলিম পরিবারের ছেলে মেয়ে। তারা বাইরের রাজ্যে গিয়ে নিজের পেটের জন্য লড়াই করেন। আজকে এই কাজ এটা কেন হয়েছে? দায়ী কে? মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাজ দেননি, আপনাদের উন্নয়ন করেনি। শুনে রাখুন, এমএসডিপির টাকা এই রাজ্যে ষাট শতাংশ ভারত সরকার দিয়ে দিয়েছে, ষাট শতাংশ।
রাজ্য সরকারের দেওয়ার কথা চল্লিশ পার্সেন্ট, মাত্র কুড়ি পার্সেন্ট টাকা রাজ্য সরকার দিয়ে বাকি কুড়ি পার্সেন্ট টাকা দিতে পারেনি বা দেয়নি। অন্যদিকে এমএসডিপির টাকা নিয়ে মাইনরিটি এলাকায় পানীয় জল, স্কুলের ক্লাস ঘর, অন্যান্য ডেভেলপমেন্টের কাজ করার কথা, ব্যাপক চুরি দুর্নীতি হয়েছে। শুধু মুর্শিদাবাদ জেলাতে এমএসডিপির কাজ একটা থার্ড পার্টিকে, এজেন্সিকে দিয়ে তৎকালীন মন্ত্রী গিয়াসউদ্দিন মোল্লা তৃণমূলের সঙ্গে যোগ সাজস করে কয়েকশো কোটি টাকা আপনাদের লুট করেছে। এই তৃণমূল কংগ্রেস সরকার আপনাদের হকের টাকা, হকের উন্নয়ন কেড়ে নিয়েছে। আপনারা কি দেখলেন? পশ্চিম বাংলায় বিগত কিছুদিন ধরে সংখ্যালঘুরা, বিশেষ করে মাইনরিটি মুসলিমরা, তারা তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে একুশের নির্বাচনে ভোট দিয়েছিল। তারা সরতে শুরু করে। বেশ কিছু নির্বাচনে তারা হয়তো বিজেপিকে সমর্থন করতে এগিয়ে আসেনি, কিন্তু তারা তৃণমূলের কাছ থেকে সরতে শুরু করে। এইটা জানার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুটো অস্ত্র ছিল। একটা, অশান্তি লাগাও, গোলমাল লাগাও, বিভাজনের রাজনীতি তৈরি করো, সংখ্যালঘুদের কাছে আবার বার্তা দাও যে তোমরা বিজেপি এলে আনসেফ হয়ে যাবে, অসুরক্ষিত হয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে এনআরসির চাষ করো। আপনি বলুন, এনআরসির কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রামনবমীর আগের দিন ঘোষণা করেছিলেন যে সংখ্যালঘু মুসলিম এলাকায় যেন রামনবমী না যায়। না, আপনারা কেউ বলেননি, আপনারা কেউ বলেননি, আমরাও কখনো বলি না। বিশ্বনবী দিবসের শোভাযাত্রা বা মহরমের আপনাদের শোভাযাত্রা কখনো হিন্দু এলাকা দিয়ে যাবে না, এটা আমরাও কোনোদিন বলি না, আমরা ভবিষ্যতেও বলবো না। কিন্তু মমতা ব্যানার্জি বিভাজনের রাজনীতি করেন, ভোট ব্যাংকের রাজনীতি করেন। তিনি আপনাদের কর্ম দিতে পারেননি, শিক্ষা দিতে পারেননি, স্বাস্থ্য পরিষেবা দিতে পারেননি, আপনাদের দারিদ্র মোচন করতে পারেননি, আপনাদের পাকা বাড়ি দিতে পারেননি, আপনাদেরকে, আপনার ছেলে মেয়েদেরকে উপযুক্তভাবে তৈরি করার সাহায্য করতে পারেননি। তাই মমতা ব্যানার্জির কাছে দুটো অস্ত্র, এক হচ্ছে অশান্তি করো, পুলিশকে নিষ্ক্রিয় রাখো, আর বিভাজনের প্রাচীর গড়ো, আমরা ওরা ভাগ করে দাও আর ভোটটা নিয়ে নাও আর এনআরসির জুজু দেখাও। গত শনিবার এখানে আপনাদের এক মাসের রমজান মাসের শেষে যে নামাজ হয়েছিল, ঈদের নামাজ, সেখানে আপনি বলুন সেই মঞ্চ সেই মঞ্চ রাজনৈতিক মঞ্চ ছিল হ্যাঁ কিনা? না, সেই মঞ্চ ছিল ধর্মীয় মঞ্চ, সেই মঞ্চ ছিল সামাজিক মঞ্চ। ওই মঞ্চে দাঁড়িয়ে এইখানে মমতা ব্যানার্জি কি বলেছেন? বলেছেন চব্বিশের ভোট করতে হবে, চব্বিশের ভোট করতে হবে। আপনি বলুন এটা পারে হ্যাঁ কিনা বলুন। মুসলিমরা বলুন, আপনারা বলুন, ধর্মীয় মঞ্চে রাজনৈতিক রাজনীতি করতে পারে হ্যাঁ কিনা? সামনে পিছনে হাজার হাজার পুলিশ নিয়ে এসে, আইপিএস অফিসার নিয়ে এসে, গায়ের জোরে তিনি এখানে আপনাদেরকে এই ধরনের কথা বলেছে। মমতা ব্যানার্জিকে হুঁশিয়ার করে দিয়ে যায়, পশ্চিম বাংলার সংখ্যালঘুরা আপনার ভোট ব্যাংক ছিল না, মাঝখানে হয়েছিল, ভবিষ্যতেও থাকবে না। আমরা ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু মোর্চা, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট সমস্ত মাইনরিটিদেরকে রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক, বন্দে মাতরম বলা, ভারত মাতা বন্দন করা, পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলা, সবাইকে এক জায়গায় এনে আপনাকে নবান্ন থেকে টেনে নামাবো। আর আমাদের মোদিজির স্লোগান, মোদিজির স্লোগান, সবকা সাথ সবকা প্রয়াস বিশ্বাস, সবকা সাথ সবকা সাথ সবকা সাথ সবকা প্রয়াস সবকা বিশ্বাস। এই মোদিজির যে স্লোগান, এ স্লোগান শুধুমাত্র বক্তৃতা দেওয়ার স্লোগান নয়, তিনি করে দেখিয়েছেন। পঁচাশিটা রাজ্য, জেলা, উত্তরপ্রদেশ, একটা ঘটনা ঘটতে দেননি যোগীজি মুখ্যমন্ত্রী। খোঁজ নিন আপনি। আজকে কাসেম সিদ্দিকী কেন বলছেন যে আসাম ইউপিতে আমার সংখ্যালঘুরা বাংলার থেকে ভালো আছে? আমরা তো বলি না, আমাদের শেখায়নি। আমরা কোনোদিন হিন্দু মুসলমানের নামে ভোট চাই না। আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে ভোট চাই, আমরা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা রেশনের নামে ভোট চাই। কোভিড মুক্ত ভারত গড়েছেন মোদিজি, কোভিডের ভ্যাকসিন দিয়েছেন বিনা পয়সায়, তার প্রচার করে মোদিজির হাত শক্তিশালী করতে বলি। শৌচালয় নির্মাণ করে দিয়েছেন বাড়িতে বাড়িতে মোদিজি, তার কথা বলি। পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন মোদিজি, সে কথা বলি। হর ঘর নল সে জল, পঞ্চান্ন লিটার জল মাথা পিছু মোদিজি দিতে চান। আমরা বিকাশের কথা বলি, আর মমতা ব্যানার্জি তোষণের নাটক করে বিভাজনের কথা বলে। এই বাংলায় এই বিভাজন চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। রাষ্ট্রবাদীরা এখন আগামী দিনে পশ্চিম বাংলা থেকে এই জঙ্গল রাজ খতম হবে এবং পশ্চিম বাংলায় বিকাশবাদের জয় হবে। বারোটা সতেরো হয়ে গেছে।